ফ্রেন্ডস দেখুন, এই জোড়াটা সেল আছে, একদম রানিং জোড়া, কোয়ালিটি একদম টপ কোয়ালিটি। দেখুন এই যে এখনই এই মেলটা, মেল পায়রাটা খাবিয়ে এসছে, বাচ্চা খাবিয়ে এসছে। দেখুন পেখম টেখম সব ফিগার টিগার সব একদম ওকে। কারোর যদি পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারো, এই জোড়াটা সেল আছে। দেখুন ফ্রেন্ডস, হোয়াইট হোয়াইট ফ্যান্ডেল, ঠিক আছে। দেখুন নেক্সট জোড়া দেখাচ্ছি।
সিঙ্গেল লাল সিরাজি।
হুম দেখুন ফ্রেন্ডস, যে একটা সিঙ্গেল লাল আছে, লাল সিরাজি, একটু মিস মার্কিং আছে, কিন্তু পাখিটার সাইজে বিগ সাইজের হবে, একদম লম্বা আড়ার মাল আছে। দেখুন বন্ধুরা, একদম বিগ সাইজের মাল। দেখুন এটাও সেল আছে। এক সাইডে একটু হালকা মিস মার্কিং আছে চোখের সাইডে, কিন্তু এ সাইডটা একদম ফ্রেশ আছে। দেখুন বন্ধুরা, একদম বিগ সাইজের মাল হবে। যদি কারোর পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারো। এটা এক পিস আছে দেখুন, এটা হচ্ছে শার্টিং আছে, চেক শার্টিং, এটাও সেল আছে। দেখুন সুন্দর কোয়ালিটি, একদম অ্যাডাল হয়ে গেছে। এ এক সিঙ্গেল আছে। এটা যদি কারো যদি পছন্দ হয়, যদি কাউ কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। সুন্দর কোয়ালিটি, আমি চেকটা তুলে ধরছি, দেখুন চেকের কোয়ালিটিটা খুব সুন্দর, দেখুন। হুম ঠিক আছে।